সেই উত্তম ভাইয়ের হিট প্রথম রাউন্ডের হাড্ডাহাড্ডির লড়াই চলছে। দারুণ শট ছিল কিন্তু না, একটু যেন মিস করে ফেললো। অসাধারণ খেলছে কিন্তু না, সেই রুদ্র ভাই মিস করে ফেললো। পাপন ভাইয়ের হাতে স্ট্রাইক, দারুণভাবে কভার কিন্তু না, একটুর জন্য মিস করে ফেললো।
লাল হলো
লাল উঠবে, লাল উঠবে।
প্রথম এটা।
বাইরে যে কথা হবে না, কথা বললে ওই বাইরে যে কথা বলে আসতে হবে।
তোমরা এত প্রেশার নিচ্ছ কেন? যার জন্যই খেলতেছো, কোনো প্রেশার নেওয়া যাবে না, সবাই নর্মাল নর্মাল খেলো,
অসাধারণ শট,
সবাই নর্মাল মনে করো, সবাই নর্মাল।
ও যা হবে না ঠেলে লাত মেরে দিলাম আর রাত আর ওইটা গেল। আরে আসতো তো
কে যায় না বলে।
মিরাজ ভাই দেখ স্যার আসছে।
যদি মন চায় এটা খেলে এদিক সরা নিতে পারবে, ইজি খেলতে পারবে।
হ্যালো,
অসাধারণ শট,
পরিবেশ হয়ে গেছে কিন্তু ওই ইজি খেলতে পারিস, নড়াস না, খাড়া মারলে তখন যাবে না।
হ্যাঁ, এই কিরাম খেলা দেখছে না, দেখছে
মারির আগে তো এত ভক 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 করছিস।
কিরা? আচ্ছা আস।
না, আর ঢুকানো যাবে না, যে পর্যন্ত আছে ওই পর্যন্ত। শুভ, তুমি ওইদিকে একটু মানে দেখাও যে এতগুলো প্লেয়ার।
কাঁথা সোজা করলাম
প্রচুর দর্শক,
ভাই, এমন দিন আসলো খেলার সুযোগই নেই।
কোথায় বাড়া যায় এর মধ্যে থাকবো না।
ভালো
দেখ কাকা।
দারুণ শট সে উত্তম ভাই।
জুয়েল ভাই, জুয়েল ভাইয়ের জন্য মারামারি হয়েছে।
দেখ কেমন যেমন ভালো হয়, দুটি একসাথে মজা, দুটি একসাথে গেলে এইদিকে
অসাধারণ শট,
গেলে দুটি ধরবে না, সমস্যা।
সুন্দরভাবে বোর্ডটি ফিনিশিং করার সম্মুখে সেই
দুটোই খেলতে পারে না দিলে রিং করে
দারুণ শট। দেখি বাবুল ভাই,
হিট করার প্রস্তুতি নিচ্ছে সেই রুদ্র।
সেই রুদ্র সিং, রুদ্র সিং হিট করে দিল, দারুণভাবে রেডটি খেলে দিল, রেড কভার চান্স।
লেখে ভুল করলে আবার দরকার। রুদ্র একটু ই খেলছে বেশি, তোপ দা তোপ দা এটা ঢুকে বসাবে আর
অসাধারণ ভাবে রেডটি কভার হয়ে গেল সেই রুদ্র ভাই,
মাইন নেবে না এসে খেলবে?
দারুণ শট।
এই দুটো আগে ধরে মারিনি, লাগু করে আবার সমস্যা নেই।
ওরে খেলা, দুর্দান্ত খেলছে সেই
হ্যালো না খেলতে
রুদ্র সিং।
এই গুটিটা ধরে টাচ করবে, টাচ করলে ক্যারাম খেলা যাবে। দাগ না, জোরে বল না,
চলে যাবেন।
কারেন্ট আসলো, অসাধারণ শট।
আগে বাইরে খেলতে পারবো না,
দেখ দুটি একসাথে ধর, বড় কি এডি এই জায়গা ধর, লাগলে চলে যাবে না, কোনো কালে মুখে দিবি না, তো ঢুকো।
বোর্ড ফিনিশিং এর উত্তেজনা, দারুণভাবে রিং হয়ে গেল,
আপনাদের একবার দেওয়া লাগবে না।
দুটি একবারে ঢোকেন, একটা আমি জানি বরে কি একটা ঢুকবি, কিন্তু দুটি লাগবে।
আগে খেলা আমার মাথাটা খেলবো।
দারুণ শট সেই পাপন ভাই, পাপন ভাইয়ের অসাধারণ খেলা,
হুম হ্যাঁ, সুযোগ নেই আজকে তো খেলার, আস না বললাম খেলবো না।
কিভাবে সম্ভব?
এ কি,
ও লাভলি শট সেই পাপন ভাই,
আসসালামু আলাইকুম ভাই, কাঁথা সোজা করে দাঁড়ায়
ওরে খেলা, দারুণ খেলছে সেই পাপন ভাই। পাপন ভাইকে দেখে নেন আপনারা, কাকন।
কাকন।
আর পাপন ভাই করলে আবার সমস্যা। সেই কাকন ভাই, কাকন ভাই থেকে পাবেল ভাই,
হচ্ছে করিমপুর আর কি। এরা এদের বাসা কোথায়?
বাসা দেখি হবে।
গেলে কি হবে?
পাবেল ভাই থেকে উত্তম দাদা,
ফোর বছর তো রেস্ট নিতে দিল না।
দারুণ শট।
6টি পয়েন্ট পেয়ে গেল।
এসে খোঁজ নিছি, এখনো জানায়নি বলে।
দারুণ হিট করে দিল ভাই। বাদ থাক ভাই, ভাই কথা বাদ থাক, এখন খেলা হচ্ছে, খেলা হোক। সেই পাপন ভাইয়ের দুর্দান্ত হিট করে দিয়েছে, দারুণ ফেভার শট, অসাধারণ।
মাজার বোর্ডটা খুল, বোর্ডটা আর খুলবা না আজকে। এলাকায় সাগর তো নাইতে পান কিন্তু বেশি কথা বলে।
এ খেললো, কথা বললেন না, আস্তে আস্তে খেলেন।
কথা হবে না খেলা করলে। সে পাপন ভাই দারুণ শট, দারুণ অসাধারণ খেলা, বোর্ড ফিনিশিং এর উত্তেজনা, একটু জন্য মিস করে ফেললো। স্ট্রাইক চলে গেল পাবেল ভাইয়ের হাতে।
মিস হয়ে যাচ্ছে, এত প্রেশার নেওয়ার দরকার নেই।
মামু মামু খেলা আছে তোমার সাথে আমার। বাবা প্র্যাকটিস ম্যাকটিস করে আসো, ওয়ার্ম আপ করে আসো।
একটু খারাপ না, খালি বেশি কথা কয়ে। সেই পাবেল ভাইয়ের হিট।
ওদের কোনো কাজ কাম নেই, বুঝছিস? ওদের মাথায় আসলে মাল নাই।
কাকন ভাই হাতটা দারুণ শট, সেই পাবেল ভাই, excellent excellent shot. Red cover, red cover হয়ে গেছে মুন্না।
খেলাই মাত্র শুরু হলো নাকি?
এক ম্যাচ শেষ, দ্বিতীয় ম্যাচ চলছে, মানে তিনটা করে ম্যাচ তো। দারুণ খেলা করছে
কারা দিয়েছে ওরা?
এরা, অসাধারণ শট, লাভলি শট, ও খেলা।
নেই মানে
স্ট্রাইক চলে গেল উত্তম ভাইয়ের হাতে।
একদম ইজি যে কোনো খালি না, এমনি বসে।
করছেন সেই উত্তম ভাই দেখতে চলেছে, দেখা যাক বোর্ডটি ফিনিশ হয় কিনা।
দুইটা একবারে ধরাতে হয়ে গেল।
আমাদের কিভাবে যাবে সেই।
আর ভিডিও সেই উত্তম দাদার হিট,
মুরব্বী মানুষ সবার এসে দাঁড়া রয়েছে।
কিন্তু হিট করে গুটি দিতে পারলো না।
ও মামু যায় না ওদিক।
সুন্দর কয়টাই গেল, কয়টাই খেলে এটা এনে তুই এনে ফেলে আসবি।
দারুণ শট,
তুই মারে তুই এদিকে আসতেছে মার।
স্ট্রাইক সেই রুদ্র সিং এর হাতে। ও এক্সেলেন্ট শট।
এইবার দেখে এটি বাড়িতে এই জায়গা ধরা যায়, মারে লাগা উঠে যায়, উঠে যায় সব কয়টা উঠুক। তুই মার, তুই গেলি তুই ক্লিয়ার
দুর্বল
লাগা। ওই তো ঠিক আছে।
দুর্বল
এবার দেখ লাল যায় না এদিকে কালা খেলে নেই।
পয়েন্ট কত কত?
23/13।
23 23।
দুর্বল দুর্বল ছেলে ফেলে আমার দিকে আছে, এটা কোনো কথা?
সেই রুদ্র ভাই 23 পয়েন্ট,
লোক দেখে কাঁপে।
উত্তম ভাই 13 পয়েন্ট।
ফুটবল খেলতে সাথে খেলেছে, তার নাম শুনলেই তো তোমরা ভয় পাও।
দারুণ খেলছে, ব্যাড লাক মনে হয়। চলে যাও চলে যাও চলে যাও।
হোক
কাকুন ভাইয়ের হাতে স্ট্রাইক, এক্সিলেন্ট ফেভার শট,
রাখি ফেভার।
দুর্দান্ত খেলছে সেই কাকুন ভাই। Lovely shot, excellent shot, excellent, দুর্দান্ত খেলছে সেই কাকন ভাই। রেড কভার চান্স, দারুণভাবে রেডটি কভার দিয়ে দিল।
আমার সময় আমি 9টা বাজলে 8টা বাজলে আমি কাজ আছে।
কত আশা নিয়ে বছর খেলা দেখার জন্য অত দূরে থেকে আইছি, আর বস 9টা বাজে চলে যাবেন মানে
বিশাল কাজ গো।
যেতে দিতাম না।
দারুণ খেলছে সেই পাবেল ভাই।
এত লোকজনের ভিতরে কি দরকার? আপেল খেলে নি
চুটকি মারে বোট, চুটকি মারে ছাড়া এনে বাধা সময়
বস।
কোন লাল
মিস হয়ে গেল। স্ট্রাইক রুদ্র ভাইয়ের হাতে। দারুণ শট। রুদ্র টিম 25, আর এদিকে উত্তম দাদা টিম 13। অসাধারণ শট, সেই রুদ্র সিং হিট করে দিল। এক্সিলেন্ট শট। বোর্ড ফিনিশ করতে পারলেই গেম।
ইজি দিয়ে দে, কোনো গুড়ে নড়াইস না। সেখানে যাবে
মুন্না বেড়াটা খুলে দাও।
মায়েরা এই কিছুটা ইজি খুলে না লোকে মারনে গেল মিডিয়াম করিস
দারুণ শট, অসাধারণ লাভলি শট।
কি বলে
আর মাত্র একটি গুটি।
না টান মারবে দেখ, ওই বাড়িতে বাড়ায় না রুদ্র স্ট্রাইক বাড়ালেই খাড়া বাড়ায়। এটির বাড়ি খালি স্ট্রাইক লাগবো না, তিন সাইড দিয়ে বাড়ি লাগতে যায় মার তো দেখি যায় তোর মন মতো। কি হইলো?
তিনটা উঠবে, তিনটা উঠবে।
আমি একটা কথা বারবার বুঝাইছি,
তিনটা তুলে নেন,
তিনটাই তো ওঠানো হবে, যে কটা ঠকবে সেই কটা।
থাক ভালো আছে, ঠিক আছে ঠিক আছে,
নইজনই ওটা পকেট হবে, একটা জরিমানা হবে।
ভালো আছে।
স্ট্রাইক কাকুন ভাইয়ের হাতে।
হোক মুরব্বীরা হোক, মুরব্বীরা যা বলার বলুক।
বাদ দেন, বাদ দেন,
এই যে দুটো গ্যাঞ্জাম করে এখান থেকে যা সেই দুটো কিটা কিটা রে ভাই কদিন? হ্যাঁ, গ্যাঞ্জাম করার লোক কয়টা?
দারুণ শট, কিন্তু না, একটু জন্য মিস করে ফেলেছে। দারুণ শট,
কেমন আছে আন্দাজ অত কষ্ট নেই বাবু।
অসাধারণ। 27টি পয়েন্ট হয়ে গেল, 27/13। সেই কাকুন ভাইয়ের হিট, কিন্তু না, মিস করে ফেলেছে। স্ট্রাইক পাবেল ভাইয়ের হাতে। পাবেল ভাই টিম 27, উত্তম দাদা টিম 13। দারুণ খেলা করছে।
তাদের যারা আছে তাদের।
হলুদ হলুদ গুটি যারা খেলছে তাদের 27, সাদা গুটি 13।
কুড়িটা কত পেছনে লাল খেয়া দিয়ে তুই তোর মতো করে খেলে দিবি, আর
না এসে আমার প্লেয়ার আগে দেখি।
খেলা করছে সেই উত্তম দাদা।
এসে আছে হাত ভাই যে খেলা খেলে না, খেলা দেখেন
তুই তোর মন মতো খেলি, মার দরকার নেই।
ও হেঁটু ক্লিয়ার করে আপনি একটু দেখে যাবেন। আচ্ছা, দেখার জন্যই আইছি। ওই না হলে আপনার খবর আছে।
আচ্ছা হয়, তুই সব গুটি ইজি খেল, কোনো পয়সা নেবে না, ইজি খেল, ইজি ইজি খেলে দে, যা যা যায়, মারের দরকার নাই। ওইটি
ফ্যান দিই না,
ফ্যান দিলে বিট উড়ে যায় না।
দুর্বল
মার লাগা, মার লাগাবি না, ইজি খেলবি সে তোর ব্যাপার। ওই গুটিটা ট্যাপ দিয়ে দুধের মধ্যে দিয়ে
এক্সিলেন্ট শট ছিল, কিন্তু না, একটু জন্য মিস হয়ে গেছে। কাকন ভাইয়ের হাতে স্ট্রাইক।
আবছা গরম।
অসাধারণ শট,
কি নাই, মাল নাই,
দারুণ দারুণভাবে গেম দিয়ে দিল সেই রুদ্র এবং পাবেল ভাই টিম।
গেমে গেল।